আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এটা ছিল আমার মদিনার ভ্লগ। মদিনায় আমরা যেদিন এসেছি ওই দিন মসজিদে নববীতে যাচ্ছিলাম প্রথমবারের জন্য। তো আলহামদুলিল্লাহ মনের আশাটা পূরণ হয়েছে। খুব ইচ্ছা ছিল মসজিদে নববীতে নামাজ পড়ার, তো আল্লাহ তাআলা মনের আশা পূরণ করেছেন। তো আমি প্রথমে একটু ঢুকে একটু ভিডিও করে নিয়েছি। চারপাশটা বেশ চমৎকার লাগছিল। আমরা যে সময় গিয়েছিলাম ডিসেম্বর মাস ছিল, তখন মক্কাতে মোটামুটি গরম ছিল, কিন্তু মদিনাতে এসে প্রচণ্ড ঠান্ডা। সবাইকে শীতের কাপড় পরতে হয়েছে। আমি তো জ্যাকেট পরেই চলে এসেছি। তো যাই হোক, নামাজের জন্য বসে গিয়েছিলাম। আমাদের মহিলাদের এরিয়াতে আমরা বসেছি এবং আমার হাজব্যান্ড এবং আমার দেবর ছিলেন, ফুফাতো দেবর আর আর আমার বড় ছেলে, এরা একদিকে পড়তে গিয়েছে। প্রচণ্ড বাতাস ছিল। সবাই বলছিল যে মক্কার চেয়ে মদিনাতে সবসময় নাকি ঠান্ডা থাকে। তো যাই হোক, আমাদের নামাজ পড়া শেষ করে এরপর আমরা একটু ঘুরে ফিরে দেখলাম। এরিয়াটা প্রচণ্ড বড়, এত বড় এরিয়াতে এই মাথা থেকে ওই মাথা যাওয়া, তো অনেক লোকজন ছিল। এটা ছিল এশার সময়, মাগরিবের নামাজ পড়ে পরে আমরা এশার নামাজ পড় হোটেলে গিয়েছিলাম। হোটেল থেকে এসে একটু খাওয়া দাওয়া করে এরপর এশার নামাজের জন্য এখানে এসে নামাজ পড়েছি। যেহেতু আমি আমার বড় ছেলেকে আমার হাজব্যান্ডের সাথে পাঠিয়েছি আর ছোট ছেলেটা আমার সাথেই ছিল, এই জন্য আমি আর মসজিদের ভিতরে ঢুকতে পারিনি। মসজিদের ভিতরে মহিলাদের এরিয়াতে ছেলে বাচ্চাদের এভাবে অ্যালাউ করে না। তো যাই হোক, আমরা আমি আমার মেয়ে এবং ছোট ছেলে নামাজ পড়ে এরপর একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর মনের মধ্যে তো অনেক দিনের ইচ্ছা যে কখন এই মসজিদে আসবো, নামাজ পড়ব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ স্বপ্ন পূরণ হয়েছে। তো আমরা ঘুরে ফিরে দেখছিলাম। আর এদিকে যেহেতু আমরা লন্ডন চলে এসেছি, আমার একটু ঠান্ডা লেগেছে, এই জন্য আসলে সবার কাছে দুঃখিত। ঠান্ডা কতদিন থাকে জানি না, কারণ হচ্ছে ভিডিও দিতে হবে, ভয়েস দিতে হবে, আপলোড করতে হবে, এই জন্য এইভাবেই একটা ভিডিও আপলোড করে দিচ্ছি। তো যাই হোক, আমরা একটু ভিতরে ঢুকে যাব। বত্রিশ নাম্বার গেট দিয়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার কাছে নিয়ে যাবে। তো কাছাকাছি ওইভাবে বুকিং দিতে পারিনি, অনলাইনে বুকিং করা হয়েছিল। আমার হাজব্যান্ড এবং আমার বড় ছেলে গিয়েছিল রিয়াদুল জান্নার কাছে, তো আমাদের সেই সৌভাগ্যটা হয়নি। তো মোটামুটি মসজিদের ভিতরে ঢুকে নামাজ পড়ার সৌভাগ্যটা হয়েছে। এশার নামাজটা বাইরে সেরে এরপর দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য আমরা ভিতরের দিকে যাচ্ছি। তো যেহেতু আমার ছেলে ছিল আমার সাথে, আমার ছেলেকে নিয়ে আমাকে আর ঢুকতে দিল না। তো আমি আমার মেয়ের কাছে আমার ছেলেকে এখানে বসিয়ে এরপর ভিতরের দিকে চলে যাব।
তো ভিতরের দিকে চলে গিয়েছিলাম। তো আমি বললাম যে আমি নামাজ পড়ে আসি, এরপর হচ্ছে তুমি আবার যেও। তো যাই হোক, ভিতরে ঢুকে গিয়েছি। আলহামদুলিল্লাহ, এত সুন্দর জায়গা দেখতে, এত সুন্দর মসজিদে নববী, চমৎকার একটা এরিয়া এবং চমৎকার জায়গা। এখানে সব মহিলারা এসে নামাজ পড়ছিলেন। তো একটা পর্দা দেয়া ছিল, পর্দার ওই পাশেই হয়েছে, ওই পাশে অবশ্য যেতে দিচ্ছে না মহিলাদেরকে। তো এখানে যারা ভলান্টিয়ার ছিল তারা দেখিয়ে দিচ্ছিল কোথায় বসে নামাজ পড়া হবে, কি কি করতে হবে। কিছু কিছু মানুষ খুব উত্তেজিত হয়ে কাপড়টা ধরে টানাটানি শুরু করে দিয়েছিল, কিন্তু এখানে যারা ভলান্টিয়ার ছিল ওরা বারবার নিষেধ করছিল। তো এখানে ঢুকে আমরা সবাই নামাজ পড়ে নিয়েছি। আর আমি বের হয়ে এরপর আমার মেয়েকে পাঠাবো নামাজ পড়ার জন্য। তো বিভিন্ন দেশের লোকজন এসেছে, অনেকে অনেক কিছু জানে না, বোঝে না, সেগুলো জিজ্ঞেস করছিল। আমারও তো অনেক কিছু জানা নেই। তো যেহেতু বাংলাদেশ থেকে যারা এসেছে, বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, এদের ভাষাটা একটু বোঝা যায়, আর ইংলিশ তো সবাই ওইভাবে বোঝে না। এখানে যারা ছিল ভলান্টিয়ার ছিল ওরাও তেমন একটা ইংলিশ বোঝে না। তো যাই হোক, এই তো আমরা আমি ভিতর থেকে বেরিয়েছি, আমার মেয়েকে পাঠিয়ে দিয়েছি আবার নামাজ পড়ার জন্য। তো রাতের বেলা আসলে বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল না হোটেলে যেতে, মনে হচ্ছিল এখানেই সারা রাত বসে থাকি। তো সবার এশার নামাজ পড়া শেষ হয়েছে, এরপর সবাই আস্তে আস্তে করে বের হয়ে যাচ্ছে, আমরাও বের হয়ে যাব হোটেলে। হোটেলটা একেবারেই কাছে ছিল এখান থেকে, মসজিদে নববীটা একেবারে দেখা যাচ্ছিল, এক মিনিট পায়ে হাঁটা। তো বেশ চমৎকার একটা জায়গা, আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া করেছি, যে আপুরা ভাইয়ারা অনেকেই দোয়া চেয়েছেন, আত্মীয় স্বজনে যখন গিয়েছি অনেকেই দোয়া চেয়েছেন, সবার জন্যই দোয়া করেছি। আল্লাহ তাআলা সবার মনের আশা পূরণ করুক এবং আমরা মুসলমান যারা আছি তাদের একবারের জন্য হলেও মসজিদে নববীতে নামাজ পড়ার তৌফিক দান করুক। তো যাই হোক, এই তো প্রচণ্ড ভিড় ছিল এখানে, প্রচণ্ড ভিড়ের মধ্যে আমরা আস্তে আস্তে করে বের হচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড এবং আমার বড় ছেলে যেই দিকে গিয়েছে, আমাদের অবশ্য বলা ছিল যে আমরা একটা গেটের নাম্বার ছিল যে এখানে এসে দাঁড়াবে। তো আমরা অনেক খোঁজাখুঁজির পর তাদেরকে পেলাম না। এরপর আমরা চিন্তা করলাম আমরা হোটেলেই চলে যাই। তো এখানে এক বাঙালি একজনকে পেলাম, তাকে বললাম যে কাউ কেউ যদি খুঁজতে আসে আমাদেরকে তাহলে যেন তাদেরকে বলে আমরা হোটেলে চলে গিয়েছি। তো যাই হোক, আমরা ঘুরে ফিরে অনেক সময় কাটিয়েছি মসজিদে নববীর মধ্যে। ইচ্ছা ছিল আসলে রিয়াদুল জান্নাটা যদি আমি এবং আমার মেয়ের জন্য বুক করতে পারতাম তাহলেই সম্পূর্ণ একেবারে মনের আশা পূরণ হতো এইভাবে। তো যাই হোক, অনেক বাচ্চারা দুষ্টুমি করছিল, আমার ছোট ছেলেও ছিল, ও আমার সাথে প্রচণ্ড দুষ্টামি হাঁটাচলা করছিল। আর মসজিদে নববীতে আজানটা আর মক্কাতে যে একটা আজান বা নামাজ পড়ানোর শব্দটা সবসময়ই এখনও কানে বাজে, খুবই সুন্দর, চমৎকার। যতদিন ছিলাম মনে হয়েছে যে আসলে এখানে থেকে যেতে পারলেই ভালো হতো। তো যাই হোক, ছোটোবেলা থেকেই মসজিদে নববীর এই ছাতাগুলো দেখে এসেছি, এভাবে কখনো বন্ধ থাকে কখনো খোলা থাকে। তো আজকে প্রথম নিজের চোখে দেখতে পেরে চোখ জুড়িয়ে গিয়েছে। আর প্রচণ্ড ঠান্ডা ছিল এখানে। তো ডিসেম্বর মাসে যারা মক্কা মদিনাতে আসবে অবশ্যই শীতের জন্য কাপড় নিয়ে আসা উচিত। আমরা মক্কাতে আমাদের কোনো শীতের কাপড় পরতে হয়নি, কিন্তু মদিনাতে যখন এসেছি আসার পরেই প্রচণ্ড ঠান্ডা শুরু হয়ে গিয়েছে, তো আমাদের শীতের কাপড় পরতে হয়েছে। তো যাই হোক, এই তো আমরা অনেক সময় ঘোরাফেরা, এরপর আমরা এখন হোটেলের দিকে যাব। তো হোটেলে গিয়ে পরে সকালে আবার বিভিন্ন জায়গায় যেতে হবে, গাড়ি বুক করা হয়ে গিয়েছে। যতটা সম্ভব ঘুরে এরপর দেখা শুরু করব। আর এদিকে কিছু কিছু জিনিস খুবই ভালো লেগেছে, কিছু কিছু মানুষ আছে যে হাতে করে খেজুর নিয়ে এসেছে, চকলেট নিয়ে এসেছে, বাচ্চারা থাকলে তাদের হাতে দিচ্ছে বা আমাদেরকেও খেজুর দিয়েছিল খাওয়ার জন্য। বিষয়গুলো আসলে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এই তো হোটেলে চলে এসেছি। মক্কাতে আমাদের মক্কাতে আমাদের হোটেলটা ছিল হিলটন। এখানে আমাদের মদিনাতে যে হোটেলটা নিয়েছিলাম এটা ছিল গ্র্যান্ড প্লাজা হোটেল। তো তেমন একটা পছন্দ হয়নি আমাদের হোটেলটা, একটু ফোর স্টার হোটেল ছিল ওরকম। আসলে হিলটনটা যত সুন্দর ছিল এটা আমাদের তেমন একটা পছন্দ হয়নি। বিশেষ করে টয়লেট, বাথরুম এগুলো তেমন একটা ক্লিন ছিল না ওইভাবে, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, লোক আসছে যাচ্ছে, লিফটের সামনেও অনেক সময় দাঁড়িয়ে থাকতে হতো সিরিয়াল পাওয়ার জন্য। যেহেতু একটু পুরাতন টাইপেরই মনে হচ্ছিল হোটেলটা। এরপরে আমরা দুইটা রুম ছিল আমাদের, দুই রুমে আমি, এক রুমে আমি আমার ছেলে, ছোট ছেলে এবং আমার মেয়ে, আর এক রুমে আমার হাজব্যান্ড এবং আমার দেবর আর বড় ছেলে ছিল। তিনটা করেই বেড ছিল দুইটা রুমই। তো ওরা সবাই একটু টায়ার্ড ছিলাম, যেহেতু জার্নি করে এসেছি। প্রত্যেকটা দিনই আমরা এতটা টায়ার্ড ছিলাম, কিন্তু তারপরেও অনেক মজা করেছি সব কিছু। তো যাই হোক, আমরা লাঞ্চ এবং ব্রেকফাস্টের জন্য তো হোটেলেই অর্ডার করা হয়েছে এবং ডিনারটা আমরা বাইরে থেকে নিয়ে এসেছি। বাচ্চাদের যেখানেই যায় সেখানেই ওদের ইচ্ছা থাকে এভাবে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো খাওয়া। তো আমার হাজব্যান্ড বাইরে থেকে নিয়ে এসেছে। তো আমরা রাতে খাওয়া দাওয়া করলাম। আর এটা ছিল সকালে, আমরা হোটেলেই খেয়েছি। হোটেলে আমাদের বেড অ্যান্ড ব্রেকফাস্ট বুকিং করা ছিল। তো ব্রেকফাস্টে এখানে খাচ্ছিলাম। আর এখানে প্রায় সব, প্রায় বেশিরভাগই দেখলাম বাঙালি ক্লিনার থেকে শুরু করে ম্যানেজার পর্যন্ত সব আমাদের দেশি লোকজন ছিল। তো এই জন্য এই জিনিসটা আসলে বেশ ভালো লেগেছে। আর ওদের খাবারের আইটেমও অনেক বেশি ছিল ওদের বুফেতে। তো বারবার নিয়ে এসে খাচ্ছি, ভালোই লাগছিল। আবার খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে বের হব, ঘুরতে যাব। তো খাবারগুলো বেশ মজাদার ছিল। বারবার এসে ওরা জিজ্ঞেস করছিল, চা কফি অফার করছিল এবং দিয়েও যাচ্ছিল, নিজেদের তেমন আনতেও হচ্ছিল না। তো যাই হোক, অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ। তো যাই হোক, এই তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।